হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী কত মহব্বত করতেন, কত ভালোবাসতেন। সম্মানিত মুসল্লি একরাম, শুনুন একবার। আল্লাহর নবীর কাছে ইয়ামেন শহর থেকে একদল মুসলমান এসেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইয়ামেনের মুসলমান, আমাদের মুসলমানের সংখ্যা অনেক বেশি, তাই আপনার কাছে এসেছি। আমাদেরকে আপনি আপনার সাহাবা একরামের মধ্য থেকে তিনজন মানুষ আমাদেরকে দিবেন, একজন আমাদের শিক্ষক হবে, আর একজন আমাদের বিচারপতি হবে, আর একজন আমাদের গভর্নর হবে। আল্লাহর নবী বললেন, ইয়ামেনের মুসলমান শোনো শোনো, এই মুহূর্তে তিনজন সাহাবী আমি তোমাদেরকে দিতে পারবো না, তিনজনের বদলে আমি তোমাদেরকে একজন দিব, ওই একজন তিনজনের সমাধা দিবে। সুবহানাল্লাহ। সাহাবা একরাম পারে কি পারে না? কারণ সাহাবা একরামের এমন যোগ্যতা, এমন গুণ, এমন পাওয়ার ছিল, এক একজন সাহাবী তারা মুজাহিদের মতন আল্লাহর নবীর পিছনে থাকতো সবসময়, ঠিক কিনা? আপনার আমার একশো জন মিলায়ে যে শক্তি এক একজন সাহাবীর ইমানের জজবা শক্তি তার চাইতেও বেশি। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তিনজন দিতে পারবো না, তবে একজন দিব। ওই একজন একাধারে মুত্তাকি হবে, ইনসাফগার হবে, সেই হবে বিচারপতি, সেই হবে শিক্ষক। সুবহানাল্লাহ। একা তিনজনের কাজ সমাধা দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই সাহাবীর নাম কি তোমরা শুনতে চাও? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ, সেই কোন সাহাবী, তার নামটা আমাদের কাছে বলে দেন। আল্লাহর নবী বললেন, সে ওই আর কেউ নাই, সে হলো আমার আদরের মুয়াজ ইবনে জাবাল। আল্লাহর নবী এই মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ইমানের দোয়া করে দিলেন, আমলের দোয়া করে দিলেন, এলেমের দোয়া করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত বেশি মহব্বত করতেন, তাকে আদর করে কাছে রাখতেন। কিন্তু ইয়ামেনের গভর্নর পদে তাকে নিয়োগ দেওয়ার আগে জীবনের শেষ মুহূর্তে আল্লাহর নবী তাকে সুন্দরভাবে সোয়ারির উপরে বসাইয়া মদিনার পথ দিয়ে আল্লাহর নবী তাকে বিদায় জানিয়ে দিচ্ছেন। আর আল্লাহর নবীর চক্ষু দিয়ে ঝরঝর করে অশ্রু প্রবাহিত হচ্ছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হেঁটে যাচ্ছেন, আর মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সোয়ারির উপরে উঠাইয়া সোয়ারি আল্লাহর নবী পাশ দিয়ে নিয়ে যাচ্ছেন।
দেখেন, আল্লাহর নবী সারা বিশ্বের দো জাহানের বাদশা নবী, সারওয়ারে দো আলম নবী, অথচ কোনো অহংকার নাই। সাহাবীকে সোয়ারের উপরে তুলেছেন আর আল্লাহর নবী নিজে হেঁটে যাচ্ছেন। হাঁটতে হাঁটতে বিভিন্ন কথোপকথন চলছে, বিভিন্ন শরিয়াত কিছু কথা আল্লাহর নবী হযরত মুয়াজকে জানিয়ে দিচ্ছেন। কথা শেষ হইতে হইতে এদিকে মদিনার পথও শেষ হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজকে বিদায় দিয়ে দিলেন। মুয়াজ ইয়ামেনের পথে চলে গেলেন। আল্লাহর নবী মদিনার পথ থেকে ফিরে আসছেন বর্ডারের কাছ থেকে। আল্লাহর নবী কিছুক্ষণ পর মুয়াজের দিকে তাকিয়ে চিৎকার দিয়ে বলে, হে মুয়াজ, হে মুয়াজ, একটু দাঁড়াও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ডাকলেন। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সোয়ারি ঘুরাইয়ে পিছনে দাঁড়াইলেন। দাঁড়ানো মাত্রই আল্লাহর নবী চিৎকার দিয়ে বলল, মুয়াজ, এখনই আমার কাছে, ইতিমধ্যে আমার কাছে জিবরাইল আমিন এসে বলল, তুমি আমাকে আর কোনোদিন দেখতে পাবা না, তুমি আমাকে দেখবা না, আমিও তোমাকে দেখব না। তুমি থাকবে ইয়ামেনের গভর্নর পদে, আর আমি দশ সরওয়ার দো আলম নবী, আমি এই মদিনার মাটিতে দাফন হয়ে যাব। তুমি আমাকে আর দেখতে পাবা না, তুমি আমাকে আর খুঁজে পাবা না। তুমি থাকবে ইয়ামেনে, আমি থাকবো মদিনায়, তোমার সাথে আমার কোনোদিন আর দেখা হবে না। এ কথা বলা মাত্রই হযরতে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে সোয়ারির পথ থেকে বেহুশ হয়ে নিচেই পড়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে গিয়ে মুয়াজকে ধরলেন। মুয়াজের বদন ধুলো মাখা বদন আল্লাহ নবী নিজের বুকের মধ্যে রেখে মুয়াজকে আদর করছেন আর তাকে সান্ত্বনা দিচ্ছেন, চোখের পানি মুছে দিচ্ছেন। সম্মানিত ভাইরা, যদি আমাদের জীবনে রাসূলকে পাইতাম, রসুলকে যদি মহব্বত করতে পারতাম, দেখতে পারতাম, তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যেত, ঠিক কিনা? যদি আপনার আমার জন্ম যদি রসুলের যুগে হইতো তাহলে নবীকে দেখতে পারতাম, ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। সম্মানিত ভাইয়েরা, তারপরে আসুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুয়াজের চক্ষু মুছে দিলেন, ধুলো মাখা শরীর মুছে দিলেন আর বললেন, মুয়াজ, তুমি মদিনায় থেকে চলে যাচ্ছ, আমি তোমাকে বিদায় দিচ্ছি। তুমি হয়তো মনে করতে পারো আমি তোমাকে এত মহব্বত করি, তুমি আমাকে এত মহব্বত করো, তারপরে আমি তোমাকে কেন দূরে ঠেলে দিচ্ছি? এটা আমার হুকুম না, এটা আল্লাহর হুকুম। তোমাকে গভর্নর পদে ইয়ামেনে পাঠিয়ে দিলাম, তারপরে তোমার আমার দেখা হবে না। কিন্তু ও মুয়াজ, শুনে রাখো, আমার শেষ জামানায়, আমার মৃত্যুর পরে, ইন্তেকালের পরে কোটি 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 উম্মত আসবে, অসংখ্য অগণিত আমার উম্মত আসবে, অথচ তারা আমাকে না দেখে বিশ্বাস করবে, অথচ তারা আমি নবীর চেহারা দেখবে না। স্বপ্নে আমি নবী যারা আমার সুন্নত আঁকড়ে ধরবে, স্বপ্নে আমি নবী তাদের সামনে হাজির হব। আর মুয়াজ শুনে রাখো, তুমি তো ইয়ামেনে থাকবে আর আমি পাশের রাষ্ট্রে মদিনায় থাকবো। চিন্তা করো না মুয়াজ, আমি কিন্তু তোমার পাশে থাকবো, তোমার পাতা আসবো। তুমি সব সময় আমার সুন্নাত যদি আঁকড়ে ধরতে পারো, তাহলে আমি নবী তোমার সাথে আছি। তখন আল্লাহর নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে আমার সুন্নত আঁকড়ে ধরে সে আমি নবীকেই আঁকড়ে ধরে, সে আমি নবীকেই ভালোবাসে। আর যে আমি নবীকেই মহব্বত করে ভালোবাসে, সে আমার সাথে জান্নাতে থাকবে। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। আমার নবী মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীজির নাম মানিলে, সেই নবীজির সুন্নাত না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ঠিক কিনা?